ময়ূখ রঞ্জন, আহা কি সুন্দর নাম,
কি সুন্দর নাম,
শেষে কাফের উচ্চারণ হবে নাকি কন?
কাফের উচ্চারণ
ময়ূখ রঞ্জন। এই বেচারা যে রিপাবলিক বাংলায় যে পচান পচাইছে, বাংলাদেশ কেনে কয় চট্টগ্রাম আমার, ফেনী আমার, নোয়াখালী আমার, ওর মনে হয় বাপ দাদার পৈতৃক সম্পত্তি।
এই বেচারা যে রিপাবলিক বাংলায় যে পচান বাংলাদেশ কেনে কয় চট্টগ্রাম ফেনী
কথা বলে ঠিক কিনা?
ঠিক একটা ঘরোয়া পরিবেশে মন্দির নিজের ঘরে বানায়,
একটা ঘরোয়া পরিবেশে মন্দির নিজের ঘরে বানায়, ওটি মোমবাতির আগুন জ্বলতেছে, বলতে এই যে দেখেন মন্দিরগুলো কিভাবে জ্বালানো হচ্ছে, এত বড় বাজে এরা, কথা কন ঠিক কিনা?
এই মন্দিরগুলো কি
মলম বিক্রেতা, জি আমরা বাংলাদেশের মানুষ, ওর নাম দিছি কি মলম বিক্রেতা।
বাংলাদেশের মানুষ মলম
এই এই সাংবাদিকের বাড়িও ঘেরাও করে রাখছে, ও ভয়ে বাড়ি থেকে বের হচ্ছে না।
এই সাংবাদিকের বাড়িও ঘেরাও করে ও ভয়ে বাড়ি থেকে বের হচ্ছে।
কাই অন্য সরকারের পতন হয়ে গেছে। এই যে কিছুক্ষণ পরে এমন ভাবে সেই সাবেক প্রধানমন্ত্রী আবারও বাংলাদেশে যাবে, আপনারা দেখেন এই তো বিমানে চড়ছে আবার যাচ্ছে।
পরে এমন ভাবে সেই সাবেক বাংলাদেশে যাবে, আপনারা দেখেন এই তো বিমানে চড়ছে আবার যাচ্ছে।
কি নাটকটা করে এরা, দুর্নীতি করে বিদেশে পাচার করছে, কথা কর। তাই জন্য এই সমাজে যদি শান্তি পেতে চান, আল্লাহর আইন চালু করা ছাড়া এই জমানে এই জমিনে শান্তি আসবে না। মানুষের তৈরি করা নিয়ম নীতিতে আইন দিয়ে এই জমিনে কশ্চিন কালেও শান্তি প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না। এই জমিনে যদি শান্তি প্রতিষ্ঠিত করতে চান, লাগবে কার আইন? এই জমিনে আল্লাহর আইন চালু হোক। কারা কারা চান হাত তুলে দেখান তো, লিল্লাহে তাকবীর। জমিন যার আইন চলবে তার, কথা বলেন ঠিক কিনা? হাত নামান, হাত নামান। আজকে যে এমপি মন্ত্রীরা দুর্নীতি করেছিল, পাঁচ কোটি দশ কোটি টাকা দামের গাড়ি গ্যারেজে পড়ে আছে, মন্ত্রী নাই। একটা সরকারের এইভাবে পতন হয়, একেবারে প্রধানমন্ত্রীর থেকে শুরু করে এমপি মন্ত্রী আমলা কামলা মামলা হামলা যা ছিল রে ভাই, গায়ক নায়ক শিক্ষক কর্মচারী আর পিয়ন থেকে শুরু করে কেউ বাদ নাই, সব পালাছে। মসজিদের খতিব পর্যন্ত পালাছে। কথা কন, কথা কন। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না বলবো, চলবে চলবে, পালাবো না পালাবো না পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই, এই সোনার মানুষটাকে যে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল, ওই একই বিচার, ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এই বিচারপতি শামসুদ্দিন মানিক বিচারকের নামে ছিল বিগত সরকারের পাঁচ আটা গোলাম।
টকশোতে এসে আমার বোনকে অপমান করে বলেছিল রাজাকারের বাচ্চা, ছাত্র আন্দোলনের সমস্ত ছেলেদেরকে বলেছিল রাজাকারের বাচ্চা। এই বিচারপতি মানিক একশো ষোলো জন আলিমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। সিরিয়ালে আমার নাম্বার ছিল তেইশ।
নাম্বার ছিল তেইশ।
রোল আমার কত? আপনারা চিনতেছেন না, ওরা ঠিকই চেনে।
চিনতেছেন না, ওরা ঠিকই
ওরা আমার দুইটা ওয়াজ ভুল ধরছে।
ওরা আমার দুইটা ওয়াজ ভুল ধরছে।
একটা আমি বৈশাখ নিয়ে আলোচনা করেছি, আর একটা হলো ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগান দেওয়া যাবে না।
আলোচনা করেছি আর একটা সব সবার এই স্লোগান
এটা কুপুরি স্লোগান, ইমান ধ্বংস করা স্লোগান।
ইমান ধ্বংস করা
আমি এটা বলে খুব প্রতিবাদ করেছিলাম। ওই সময় আমার এই আলোচনাটা ভাইরাল হয়ে যায়, ওদের নজরে পড়ে।
আমার এই আলোচনাটা ওদের নজরে পড়ে।
আমি দুর্গা পূজা নিয়ে আলোচনা করেছিলাম যে দুর্গা পূজায় কোনো মুসলমান যেতে পারে না, এখান এটা অমুসলিমদের উৎসব, আমাদের উৎসব না।
মুসলমান হতে পারে উৎসব, আমাদের উৎসব।
কথা কয় না গো? আমাদের জুমার নামাজে ওনারা আসে, লাইলাতুল বরাতে আসে, লাইলাতুল কদরে, ঈদের নামাজে, জানাজায়। আপনি যান কেন?
আপনি যান কেন?
বউ বাচ্চা সহ। আচ্ছা বলেন তো, গাছ যার ফল সবার মানবেন? পুকুর যার মাছ সবার মানবেন? চাকরি যার বেতন সবার মানবেন? ক্ষেত যার ফসল সবার মানবেন? বউ যার হক সবার মানবেন? তো এগুলো বেলায় তো আপনারা ভালোই শিয়ানা। গাছ যার ফল তার, পুকুর যার মাছ তার, চাকরি যার বেতন তার। কথা কয় না? বউ যার হক তার, ধর্ম যার উৎসব তার। হিন্দুদের উৎসব হিন্দুদের কাছে, বৌদ্ধদের উৎসব বৌদ্ধদের কাছে, খ্রিস্টানদের উৎসব খ্রিস্টানদের কাছে, মুসলমানের উৎসব মুসলমানের কাছে।
সব খ্রিস্টানদের
ধর্ম যার উৎসবটাও তার। আমাদের উৎসব সবার জন্য উন্মুক্ত হতে পারে, কিন্তু অমুসলিমদের উৎসব আমাদের জন্য উন্মুক্ত কখনো হতে পারে না।
সবার জন্য উন্মুক্ত,
কারণ ওখানে যাওয়া আমাদের জন্য জায়েজ নয়, হারাম। কারণ ওখানে আল্লাহর সাথে প্রকাশ্যে শিরিক করা হয়।
করা হয়।
মুসলমান কি করবে? নিরাপত্তা দেবে, যাতে যারা তারা সুন্দরভাবে নিরাপত্তা সহকারে পূজা করতে পারে, তারা তাদের ধর্মীয় কাজ চালাতে পারে।
মুসলমান কি করবে? নিরাপত্তা, যাতে যারা তারা সুন্দরভাবে নিরাপত্তা সহকারে পূজা করতে পারে,
এই ব্যাপারে মুসলমান নিরাপদ দেবে, নিরাপত্তা দেবে।
এই ব্যাপারে মুসলমান নিরাপত্তা
কথা কন না কে ভাই?
না কেন?
হ্যাঁ, তাদেরকে একটা সুন্দর পরিবেশ দেবে।
একটা সুন্দর
ডিমের ভিতরে কুসুম যতটা নিরাপদ, মায়ের কোলে শিশু যেরকম নিরাপদ, মুসলমানেরা যেই জনপদে সরকার থাকবে, ক্ষমতায় থাকবে, অমুসলিমেরা তার চাইতে বেশি নিরাপত্তা নিয়ে বসবাস করবে।
কুসুম শিশুদের মুসলমানেরা যেই জনপদে অমুসলিমেরা তার বেশি নিরাপত্তা করবে।
আর আমার দেশের অমুসলিমেরা জামাই আদরেই আসে।
আর আমার দেশে জামাই,
এই ভারতের কিছু অপপ্রচারকারী মিডিয়া, এই যে নেতা, ওর নাম কি শুভেন্দু নাকি নাম?
এই ভারতের প্রচারকারী মিডিয়া, এই যে নেতা, নাম কি শুভেন্দু নাকি নাম?
হ্যাঁ,
হ্যাঁ,
শুভেন্দু না, ওর নাম কি গো?
শুভেন্দু নাম নাম কি গো?
এই যে মোটা মোসারু নেতা, দেখছেন ওই শুভেন্দু, ও বলেছে আমরা পেঁয়াজ দেব না।
মোটা দেখছেন ওই শুভেন্দু, ও বলেছে আমরা পেঁয়াজ দেব,
তাহলে খা, তোর পেঁয়াজ তোরাই খা ভাই, আমরা খাবো না।
তোর পেঁয়াজ
আমরা পেঁয়াজ দেব না, আলু দেব না, কাঁচামরিচ দেব না। এখন ভারতের কৃষকেরা পেঁয়াজ, আদা, মরিচ এগুলো নিয়ে আন্দোলন করতেছে, কথা কন ঠিক কিনা?
এখন
এবং এই শুভেন্দু নামের সেই বিজেপির নেতার বাড়ির ঘেরাও ঘেরাও করে রাখছে।
এবং প্রকাশ্যে এই নেতা গত একদিন আগে জুতার বাড়ি খাইছে। এই শুভেন্দুকে মানুষ জুতে দিয়ে পিটাইছে যে এই কথা কেন বললি, বাংলাদেশের ভিসা বন্ধ করে দিলি, আবার বাংলাদেশের সাথে আমাদের বাণিজ্যিক যে চুক্তি সেটা তুই তোর কারণে আপাতত বন্ধ, আমদানি রপ্তানি বন্ধ তোর কারণে। এই জন্য ওই নেতার বাড়ি ঘেরাও করছে। আবার একটা ওই যে মুখুর নাকি ওর নাম কি, ময়ূরঞ্জন নামার নাম কি গো, ময়ূখ রঞ্জন, আহা কি সুন্দর নাম, শেষে কাফের উচ্চারণ হবে নাকি কন, ময়ূখ রঞ্জন। এই বেচারা যে রিপাবলিক বাংলায় যে পচান পচাইছে, বাংলাদেশ কেনে কয় চট্টগ্রাম আমার, ফেনী আমার, নোয়াখালী আমার, ওর মনে হয় বাপ দাদার পৈতৃক সম্পত্তি। কথা বলে ঠিক কিনা? একটা ঘরোয়া পরিবেশে মন্দির নিজের ঘরে বানায়, ওটি মোমবাতির আগুন জ্বলতেছে, বলতে এই যে দেখেন মন্দিরগুলো কিভাবে জ্বালানো হচ্ছে, এত বড় বাজে এরা, কথা কন ঠিক কিনা? মলম বিক্রেতা, জি আমরা বাংলাদেশের মানুষ, ওর নাম দিছি কি মলম বিক্রেতা। এই এই সাংবাদিকের বাড়িও ঘেরাও করে রাখছে, ও ভয়ে বাড়ি থেকে বের হচ্ছে না। কাই অন্য সরকারের পতন হয়ে গেছে। এই যে কিছুক্ষণ পরে এমন ভাবে সেই সাবেক প্রধানমন্ত্রী আবারও বাংলাদেশে যাবে, আপনারা দেখেন এই তো বিমানে চড়ছে আবার যাচ্ছে। কি নাটকটা করে এরা। ভারত আমাদেরকে তামাশা মনে করে, ওরা আমাদেরকে নিয়ে গেম খেলতে গিয়ে এখন ওরা এমন চিপায় পড়ছে, একার সব শেষ। এই জন্য ছোট দেশ দেখে অবহেলা করতে নাই, তোমাদের আয়তন বড় হতে পারে, কিন্তু মনে রাখবা বাংলাদেশের মুসলমানের সাথে আছে আমাদের আল্লাহ। আমাদেরকে যারা পরাজিত করতে চাইবে বিশ্বের দরবারে তারাই পরাজিত হবে, কথা বলে ঠিক এরা। ভারত ভুলে যাবেন না, এদেশের মুসলমানেরা তাহাজ্জুদে চোখের পানি ফেলে আল্লাহর কাছে কাঁদে, সেই দেশের দিকে যদি তাকাও তোমাদের চোখ উপড়ে ফেলা হবে। বাংলাদেশকে ভাঙতে আসলে একদিন তোমরা টুকরো টুকরো হয়ে যাবা, পৃথিবীর মানচিত্র থেকে ভারত একদিন মুছে যাবে, কথা বলে ঠিক এরা। বাংলাদেশের দিকে নজর দেয়। যিনি আপনাদের প্রধানমন্ত্রী ছিল উনি আপনাদের কর্মচারী ছিল, আমরা বুঝতে পারছি। কথা কন, উনি দেশের প্রধানমন্ত্রী ছিল না, ছিল ভারতের একজন কর্মচারী। ভারত যেই দিকে বলছে ডান ডান, বাম বাম, আসো আসো, ওটো ওটো, বসো বসো, এইভাবে চলছে রে ভাই। কি ঠিক ঠিক মানে এত আসতে গে দুইজনে ঠিক। তাহলে বলেন বিচার হওয়া দরকার আছে না নাই? তাহলে যারা বাংলাদেশের বিরুদ্ধে কথা বলে এখন তারা জুতার বাড়ি খায়, ওদের বাড়ি ঘেরাও করে রাখছে, কথা বলেন ঠিক কিনা? ওদের আরো লাঞ্ছনা গঞ্চনা অপেক্ষা করতেছে, কথা কন ঠিক কিনা? ওরা সাদাটা না খাইয়া অন্যটা খায় তো, ওদের বোঝেন নাই, বোঝেন নাই, এই জন্য ওদের মাথার বুদ্ধি আর কি কি নেবে, কোনটা খাওয়া লাগে কোনটা ফেলে দেওয়া লাগে এটাই বোঝেনি। ওরা বলে মানুষ। বুঝতে পারছেন তো নাকি? আল্লাহ ওদের হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। রাগ করতেছেন?